জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব ঠিক করেও সব ভুল হয়ে যাচ্ছে। সেই সময় শ্রীকৃষ্ণ বলেন, সব সময় ভালো কাজ করেও যদি হেরে যাও তবে মন খারাপ করো না। ভগবান কখনো সাথে সাথে ফল দেন না, তার আশীর্বাদ আসতে একটু দেরি হয়, কিন্তু তা চিরস্থায়ী। যে সহজ সেই বেশি কষ্ট পায়, কারণ জগতে সবাই বোঝে চালাকি, বোঝে শক্তি, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন কে সহজ, কে সত্যিকারের বড়। তাই তার বিচার ভিন্ন, তার সময়ও ভিন্ন। কারো কুকর্ম দেখে যদি মনে হয় অন্যায় করেই সুখে থাকা যায়, তবে মনে রেখো তাদের সুখের ভিতটা খুব নরম, একদিন সময় এলেই সব ভেঙে যাবে। ভগবান কোনো হিসাব কখনো ভুল করেন না। তুমি যদি চুপচাপ কষ্ট সহ্য করো, কারো খারাপের বদলে ভালো ভাবো, তাহলে মনে রেখো তুমি একা নও। ভগবান তোমার এই নীরব শক্তিকেই একদিন মানুষের আশ্চর্যের কারণ করে তুলবেন। ভালো থেকেও যদি তোমার মূল্য না দেওয়া হয় তবে ভেঙে পড়ো না, কারণ মানুষ ভুল করতে পারে, কিন্তু ঈশ্বর জানেন কে কতটা পবিত্র। যে অন্যায় করেও বারবার বেঁচে যায় সে ভাবছে তার ওপর কেউ নেই, কিন্তু সময় ঠিক বিচার করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যই সব থেকে বড় শক্তি। ভালো কাজ করতে গিয়ে যদি মানুষ তোমাকে উপহাস করে তবে সেটা থামার কারণ নয়। ভগবান সেই সব মানুষকেই একদিন চুপ করিয়ে দেবেন তোমার জীবন দিয়েই। ভালোবাসা আর বিশ্বাস এই দুটি জিনিস খুব সহজে পাওয়া যায় না। তুমি যদি একবার সত্যিকারের ভালোবাসা দাও, শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ের সেই নিঃস্বার্থতাকে কখনো ব্যর্থ হতে দেবেন না। কখনো নিজের ভালো মনকে দোষ দিও না, কারণ ওটাই তোমার সবচেয়ে বড় পরিচয়। ভগবান যাকে ভালো রাখেন তাকে আগে কঠিন করে তৈরি করেন। হয়তো তুমি একাই হাঁটছ, হয়তো কষ্টও তোমাকেই বেশি দিচ্ছে, কিন্তু এই পথেই তুমি পাবে এমন কিছু যা অন্য কেউ স্বপ্নেও পায় না। ভগবান তোমার সব কিছু দেখছেন, একদিন তিনিই তোমার জয় ঘোষণা করবেন।